ভারতবর্ষের ইতিহাসে অনেক সত্য ঘটনা অজানা হয়ে আছে যা আমরা ইতিহাসের পাতায় জানতে পারিনি এবং এইসব ইতিহাসের সত্য ঘটনা লুকিয়ে রাখা হয়েছে আমাদের কাছ থেকে। সেই সব সত্য ঘটনা আমাদের সাধারণ মানুষদের কাছে পৌঁছতে দেওয়া হয়নি কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক ব্যক্তিদের জন্য, আর সেই সব সত্য ঘটনা আমাদের ইতিহাসের পাতায় লেখা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তাজমহলের সেই অন্ধকারময় ইতিহাস জানাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তাজমহল যা বাইরে থেকে যতটা সুন্দর দেখতে ততটাই রহস্যজনকভাবে আছে ভেতরের অংশ। আজ পর্যন্ত আমরা তাজমহলে সেটাই দেখছি যেটা আমাদেরকে দেখানো হচ্ছে। বলা হয় তাজমহলের অনেক গুপ্ত দরজা আছে এবং গুপ্ত ঘর আছে, যার রহস্য সরকার কখনো প্রকাশ করতে দেয়নি। তাহলে কেন সরকার তাজমহলের রহস্য আমাদের থেকে গোপন রাখতে চাইছে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। সালটা ছিল উনিশশো চুয়াত্তর। তখন আমেরিকার এক পর্যটক মার্ভিন মিলস বেড়াতে আসেন ভারতে। আর ভারতে এসে মার্ভিন মিলস তিনি তাজমহল দেখতে যান। তিনি তাজমহলের চারিদিকে ঘুরে ঘুরে অনেক ছবি তোলেন এবং তাজমহলের পিছন দিকে অর্থাৎ যমুনা নদীর তীরের দিক থেকে তাজমহলের একটা কাঠের দরজা দেখতে পান। দরজাটি ছিল তাজমহলের বেস অর্থাৎ ভিতের সাথে, আর দরজায় তালা থাকায় মিলস দরজার ভেতরে কী আছে তা দেখতে পারেনি। তাই তিনি দরজা থেকে একটি কাঠের টুকরো নিয়ে আমেরিকায় চলে যান। আর মার্ভিন মিলস যখন তিনি কাঠের টুকরো নিয়ে কার্বন ডেটিং টেস্ট করেন, অর্থাৎ কাঠের টুকরো বয়স জানানোর জন্য পরীক্ষা করেন, তখন তিনি আশ্চর্য হয়ে যান, কারণ ওই কাঠের টুকরো প্রায় ছশো পঞ্চাশ বছর পুরনো, যেখানে তাজমহল মাত্র চারশো বছর আগে তৈরি। সেখানে কিভাবে মাত্র ছশো পঞ্চাশ বছর ধরে এই দরজাটি এখানে আছে, কিভাবে তা সম্ভব, সেটাই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি সামনে আসতেই বহু লেখালেখি হয় রহস্যময় এই দরজা নিয়ে এবং ভারতেও বেশ হইচই পড়ে যায়। কিন্তু অবাক করার বিষয় হলো, সরকার এই রহস্য উদ্ঘাটন করার পরিবর্তে কিছুদিনের মধ্যেই দরজাটি সরিয়ে দিয়ে জায়গাটিকে সিল করে দেয়। ইতিহাসের পাতা উল্টে দেখলে আপনি এই দরজার রহস্য জানতে পারবেন। শাহজাহানের দরবারে থাকা লেখক আব্দুল হামিদ লাহোরি শাহজাহানের জীবনী লিখেছিলেন বাদশাহ নামা বইটি। সেখানে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন তাজমহলের নিচে থাকা বেস বা ভিত শাহজাহান তৈরি করেননি, তিনি এই জায়গাটি কিনেছিলেন রাজা জয় সিংয়ের কাছ থেকে। এখন কথা হলো, তাজমহলের পাশে এত জায়গা থাকতে কেন এই জায়গাটিকে বাছাই করা হলো?
মমতাজের কবর বানানোর জন্য। ইতিহাসকাররা বলেন, তাজমহল বানানোর যে খরচ সেই মুহূর্তে ধরা হয়েছিল তাতে শাহজাহানের রাজকোষাগার প্রায় খালি হয়ে গিয়েছিল। এই মুহূর্তে নতুন করে ভিত তৈরি করে তার উপর তাজমহল বানানো বহু কষ্টসাধ্যকর বিষয়। এই বিষয়ে আপনি আরও ভালো করে বুঝতে পারবেন যখন তাজমহলকে ড্রোন থেকে দেখবেন। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন তাজমহলের আশেপাশে থাকা সমস্ত স্থাপত্যগুলোই লাল পাথরের তৈরি, কিন্তু এর চূড়াগুলি শ্বেত পাথরের তৈরি, যা কারিগরের চতুর চিন্তাভাবনা প্রমাণ। এখন আমরা যেদিক থেকে তাজমহলের ভিতরে প্রবেশ করি সেটা আসলে তার পেছন দিক। তাজমহল নির্মাণ হওয়ার পর শাহজাহান ও তার দরবারিরা যমুনা নদীর রাস্তা দিয়ে তাজমহলে আসতেন। তাহলে তারা প্রবেশ করতেন কিভাবে? তারা কি তাহলে ওই কাঠের দরজা দিয়ে প্রবেশ করতেন, নাকি এই দরজা দিয়েই নিচে কোনো গুপ্ত ঘরে যাওয়া যেত? তাজমহলের চারিদিকে ঘুরলে দেখা যায় অনেকগুলি ভেন্টিলেটর আছে, যেগুলি হাওয়া চলাচল করার জন্য ব্যবহার করা হয়। তাহলে এটা নিশ্চিত বলা যায় তাজমহলের নিচে নিশ্চয়ই কোনো গুপ্তঘর আছে, যার জন্যই এই ভেন্টিলেটরগুলো বানানো হয়েছে। প্রধান সৌধের ডান দিকে একটু পিছনে রয়েছে একটি বন্ধ দরজা, যা সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শাহজাহান ও মমতাজের কবর তাজমহলের উপরের অংশে, তাহলে এই দরজাটি এখানে কিভাবে এলো? কেনই বা বানানো হয়েছে এই দরজাটি? এই রহস্য জানার জন্য আমাদের যেতে হবে তাজমহল থেকে দুই মাইল দূরে আগ্রা ফোর্টে, যেখানে শাহজাহানের ঘরের পাশে একটি বন্ধ সুড়ঙ্গ আছে এবং যেটা ভেতর থেকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কি শাহজাহান এই সুড়ঙ্গ দিয়েই রাস্তা দিয়ে তাজমহলে যেতেন মমতাজের সমাধির পাশে সময় কাটাতে? তাজমহলের মমতাজের সমাধির পাশে একটি গুপ্ত ঘরও আছে, যেটি তালাবন্ধ এবং সরকারের নির্দেশ ছবি তোলা বারণ। তাজমহলের এই রহস্য সামনে আসতেই অনেক বিশেষজ্ঞ দাবি করেন তাজমহলের নিচে যে বাইশটি চেম্বার রয়েছে তাতে নিশ্চয়ই কোনো হিন্দু দেবদেবীর মন্দির বা মূর্তি রয়েছে। তবে এ বিষয়ে তারা যথাযোগ্য যুক্তি দিতে পারেননি। তবে এটা নিশ্চিত বলা যায় যে এর নিচে যাই থাকুক না কেন তা সামনে আসলে খুব সমস্যায় পড়বে সরকার। তাই বিষয়টিকে রহস্য রাখাই ভালো। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন তাজমহলের নিচে কি আছে? আমাকে কমেন্ট বক্সে জানান। আর এই তাজমহলের রহস্য ভরা ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।